হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Marine Bangladesh এর পক্ষ থেকে আমি শাহরিয়ার অনন্ত সবাইকে জানাই শুভেচ্ছা। আজকের এই ভিডিওতে মূলত আমরা একটি ওপেন লাইফ বোট দেখতে পাচ্ছি। এটি মূলত একটি এনক্লোজ লাইফ বোট ছিল। এনক্লোজ লাইফ বোটের মানে হলো এটি ছাদযুক্ত একটি লাইফ বোট ছিল। আমরা উপরের যে ছাদটুকু আছে ওই ছাদটুকু কেটে এটিকে ওপেন লাইফ বোটে রূপান্তর করেছি। আপনারা নিশ্চয়ই ভিডিওতে দেখতে পাচ্ছেন কমলা রঙের এই লাইফ বোটে একটি তিন সিলিন্ডারের ব্লু কালারের একটি ইঞ্জিন রয়েছে। এটি চায়না প্রযুক্তিতে তৈরি একটি লাইফ বোট এবং ইঞ্জিনটিও চায়না। সাধারণত বাংলাদেশে যেসব ইঞ্জিন দেখা যায় চায়না ইঞ্জিন, ম্যাক্সিমাম ইঞ্জিনের সাউন্ড বেশি, তেল বেশি কনজিউম করে। তাছাড়া এইসব ইঞ্জিনের সাউন্ড অনেক বেশি হয়, যাত্রীদেরও ভোগান্তি হয়। তবে আমাদের এই ইঞ্জিনগুলো সম্পূর্ণ ডিফারেন্ট। চায়না প্রযুক্তিতে তৈরি হওয়ার পরেও এই ইঞ্জিনগুলো হলো মূলত থ্রি সিলিন্ডারের। এই ধরনের লাইফ বোটগুলো আমরা শিপ ব্রেকিং ইয়ার্ড থেকে কালেকশন করে থাকি। বাংলাদেশের শিপ ব্রেকিং ইয়ার্ডে যেসব জাহাজগুলো আসে ওইসব জাহাজের সাথে দুই বা ততোধিক লাইফ বোট থাকে। ওই লাইফ বোটগুলো আমরা নিলামের মাধ্যমে কিনে নিয়ে থাকি। আপনারা দেখতে পাচ্ছেন ইঞ্জিনটুকু ফ্রেশ অবস্থায় আছে। এটি হলো একটি চায়না তিন cylinder engine, twenty nine horse power. এটি ডিজেল চালিত একটি ইঞ্জিন। সাধারণত বাংলাদেশের বাজারে যে চায়না ইঞ্জিন পাওয়া যায় এগুলো বাংলাদেশের জন্যই তৈরি করে, তার কারণে এগুলোর মান খুব খারাপ হয় কিংবা অতটা ভালো হয় না। তবে এই ইঞ্জিনগুলো যেহেতু বিদেশের জন্য তৈরি, এগুলো ওভাবেই তৈরি করেছে চায়নারা। তো এই কারণে এই চায়না ইঞ্জিনের সাথে আপনারা মার্কেটে চায়না ইঞ্জিন মিলাতে পারবেন না। এই চায়না ইঞ্জিনটা হলো মেরিন চায়না ইঞ্জিন। এগুলোকে আমরা মেরিন চায়না ইঞ্জিন বলে থাকি। যে লাইফ বোটটা আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন ওই লাইফ বোটের ক্যাপাসিটি হচ্ছে তিরিশ থেকে চল্লিশ জনের মতো। আপনারা পর্যটন খাতে এই ধরনের লাইফ বোটগুলো ব্যবহার করতে পারবেন। যারা রাঙ্গামাটি, কাপ্তাই এবং মহেশখালী, সন্দ্বীপ, সেন্ট মার্টিন গিয়েছেন তারা নিশ্চয়ই এই ধরনের লাইফ বোট দেখেছেন। আমাদের কাছ থেকে এই ধরনের লাইফ বোটগুলো তারা কিনে নিয়ে ওগুলোকে মডিফাই করে পর্যটন খাতে ব্যবহার করছে। বাংলাদেশে এখনো পর্যন্ত এই ধরনের লাইফ বোট কেউই বানায় না। আমরা শিপ ব্রেকিং ইয়ার্ড থেকেই এই লাইফ বোটগুলো কিনে সারা দেশে সরবরাহ করে থাকি। ভিডিওতে আমি আবার ইঞ্জিন দেখানোর চেষ্টা করছি। দেখতে পাচ্ছেন ইঞ্জিনটুকু ফ্রেশ আছে। আপনারা কিনতে চাইলে ডিসপ্লেতে নাম্বার দেওয়া থাকবে, আপনারা সরাসরি আমাদের সাথে যোগাযোগ করে আমাদের ডিপোতে এসে কিনতে পারেন। আজকের ভিডিওটি এই পর্যন্ত। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করবেন এবং যে কোনো প্রয়োজনে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের ডিপোতে এসে সরাসরি আপনারা দেখে কিনতে পারবেন। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।